সবাইকে জানাই শুভ পঞ্চমী। এটি হলো আহিরীটোলার ঠাকুর। আহিরীটোলার ঠাকুর এখানে গণিতের সমাধান নিয়ে এই প্যান্ডেলটি হয়েছে, বেশ ভালোই করেছে, চারিদিকে বেশ সুন্দর লাগছে। তারপর এখানে দেখলাম সানরাইজের লুচি আলুর দম বেশ করা আছে সুন্দর। আর তারপরে এইবারে চলে আসলাম hatibaganjubakbrindoর ঠাকুর দেখতে। এই যে যুবকবৃন্দর ঠাকুর, আমার কিন্তু বেশ লেগেছে এই যুবকবৃন্দর ঠাকুর। আমরা যেমন ফটো তোলার সময় বিভিন্ন রকম পোজ দিয়ে থাকি, তো এনারাও বিভিন্ন রকম পোজ দিয়েছেন। দেখুন, আমরা তো বেশিরভাগই কম বেশি তো ফটো তুলেই থাকি, তো ওনারা সেইভাবেই বসেছেন, কেউ দাঁড়িয়েছেন ফটো যাতে আমরা তুলি। বেশ ভালো লাগছে এটা। তারপর চলে গেলাম hatibagan sarbojonin. এখানে করেছে অর্থঘাট, মানে ঘাটের অনেক জিনিস এখানে দেখিয়েছেন ঘাট সম্বন্ধিত। এই যে প্রতিমা এখানের। তারপর চলে গিয়েছিলাম Kashi bose lane. এই যে এখানে অনেকটা বড় এলাকা, তো অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা নিয়ে এই গঠন হয়েছে এই প্যান্ডেলটি। এই যে হলো প্রতিমা, এই যে বেশ অনেকটা দূর থেকেই দেখতে হচ্ছে। রাতের বেলা হয়তো নিশ্চয়ই ভালো লাগবে আরও লাইটিংয়ের মধ্যে।